নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পাঁচ জিনিসের ইলম আমার কাছে নাই। তার মধ্যে একটা হলো ভবিষ্যতে আগামী দিন কোথায় রিজিক কি হবে, কোথায় বৃষ্টি হবে, কার মৃত্যু কোথায় কিভাবে হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঁচ আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। এটার খবর একমাত্র কে জানেন? আল্লাহ তাআলা জানেন। এ কথার মাধ্যমে স্পষ্ট হয়ে যায় যে আল্লাহ তাআলার নবী ততটুকুই আমাদেরকে জানান যতটুকু আল্লাহ তাআলা তাকে জানান। নিজের পক্ষ থেকে তিনি অতিরিক্ত অদৃশ্যের খবর, ভবিষ্যতের খবর তিনি কিছুই বলতে পারতেন না যদি আল্লাহ তাআলা তাকে না জানাতেন। সূরা নাজমের ওই আয়াত তার প্রমাণ। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি তার নিজের পক্ষ থেকে মন চাহি জিন্দিগি যেভাবে ইচ্ছা সেভাবেই কিছু বলতে পারতেন না, বলতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যা হুকুম করতেন, যতটুকু বলতেন, আল্লাহর নবী ততটুকুই উম্মতের কাছে পৌঁছে দিতেন। মুহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল জিবরাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব জলিল। মুহাম্মদ হরগিজ না গুফতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তিনি শরীয়তের কোনো কথাবার্তা, কখনো তিনি উম্মতকে নিজের পক্ষ থেকে ততক্ষণ পর্যন্ত কিছুই বলতেন না যতক্ষণ না পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে সংবাদ নিয়ে না আসতেন। আর জিবরাইল ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবীর কাছে আসতেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা হুকুম করে তাকে সংবাদ দিয়ে নবীর কাছে না পাঠাতেন। সুবহানাল্লাহ। এজন্য আগামী দিন আমার কি হবে, আমি কি করব, এগুলো কেউ জানেন না, এগুলো আমারও জানা নাই, কিন্তু সবকিছুর খবর কে রাখেন? জোরে বলেন। তাই আমরা সামনে কতদিন বাঁচব, কি করব, কি খাবো, আমার কিচ্ছু জানা নাই। কিন্তু আমার একটা জিনিস জানা আছে, আমি হলাম একজন গোলাম, আমার একজন মালিক আছে, তার নাম কি? জোরে বলেন আল্লাহ। আমি হলাম গোলাম, আমার একজন মালিক আছে, তার নাম হলো আল্লাহ।
দুনিয়ার মালিক দুনিয়ার শ্রমিককে যেমনি ভাবে রুটিন মাফিক তাকে কাজের ফেহরিস্ত দিয়ে থাকে, কাজের সূচিপত্র দিয়ে রাখে, আমার মালিক আপনার মালিক, তার নাম কি যেন বললাম? আল্লাহ। তিনিও আমাদেরকে একটা রুটিন দিয়ে রেখেছেন, সূচিপত্র দিয়ে রেখেছেন। তার মধ্যে প্রধান সূচিপত্র হলো দৈনন্দিন তার দরবারের মধ্যে তার দরবারের মধ্যে এসে ওযুর মাধ্যমে হাত মুখ মাথা মাসে করে পা ধৌত করে এই চার অঙ্গের মাধ্যমে পবিত্রতা স্বীকার করে মালিকের দরবারে হাজিরা দেওয়া, এটা তার প্রধান একটা রুটিন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য এই প্রধান রুটিন আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে তার হাবিবকে তার দরবারের মধ্যে ডেকে নিয়ে তিনি আমাকে আপনাকে দান করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাব্বাল আলামিন, আমি আপনার দিদার লাভ করেছি, ধন্য হয়েছি, ওগো আল্লাহ, আমার উম্মত কিভাবে আপনার দর্শন লাভ করবে? জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, হাবিব আমার, বন্ধু আমার, যদি আপনার কোনো গুনাহগার উম্মত যদি ইখলাসের সাথে সঠিক অন্তর নিয়ে যদি দৈনন্দিন যদি এই নামাজের মাধ্যমে যদি আমার দরবারে হাজিরা দিতে পারে, ওগো আমার হাবিব, আপনার উম্মত দৈনন্দিন আমার সাথে পাঁচবার সাক্ষাৎ করতে পারবে। আমরা যখন যাই নামাজের মধ্যে এসে দাঁড়ায় যাই, আমরা যখন ওযু করে যখন নামাজের বিছানার মধ্যে যখন দাঁড়াই, ও মুমিন মুসলমান কল্পনা করবেন, তখন আপনি নামাজের মধ্যে দাঁড়ান নাই, আপনার ঘরের বিছানার মধ্যে দাঁড়ান নাই, ছোট্ট একটা মক্কা মদিনা থেকে কিনে আনা একটা যায় নামাজের মধ্যে আপনি দাঁড়ান নাই। আপনি মনে মনে কল্পনা করেন আপনি আল্লাহ তাআলার দরবারের মধ্যে দাঁড়িয়েছেন, আল্লাহর কুদরতি পা সামনে উপস্থিত, একটু পরেই আপনি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে আপনি সেজদায় লুটে পড়বেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুমিন মুসলমান, কত বড় খুশনসিব ওই ব্যক্তির জন্য, কত বড় সৌভাগ্য ওই ব্যক্তির জন্য যে মালিকের দরবারের মধ্যে হাজিরা দিতে পারে।
কত বড় খুশনসিব তার জন্য যে তার মহান রবের কুদরতি পায়ের মধ্যে পড়ে থাকতে পারে, তার মতো সৌভাগ্য আসমানের নিচে জমিনের উপরে আর কারো হতে পারে না। এটা এমন একটা তরিকা, এমন একটা পদ্ধতি আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন নবীর মাধ্যমে। এই তরিকাটা যার মধ্যে থাকবে, মৃত্যুর পরে যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, মানুষগুলো যখন জান্নাতের দিকে ছুটাছুটি করবে, আমার আল্লাহ এই ইবাদতের মাধ্যমে জান্নাতের বড় বড় তালার চাবিগুলো আল্লাহ তাআলা তার হাতের মধ্যে দিয়ে দিবে। ও মুমিন মুসলমান, একটু গভীরভাবে চিন্তা করে দেখি, নিজের হায়াতের জিন্দেগির অনেকগুলো বছর পার করলাম। ও যুব সমাজ, ভালো করে খেয়াল করে যুবক তুমি শোনো, তোমার হায়াতের জিন্দেগির দুইটা পার্ট রয়েছে। একটা পার্টের নাম হলো দুনিয়ার জিন্দেগি, আরেকটা পার্টের নাম হলো পরকালের জিন্দেগি। তোমার জিন্দেগি মৃত্যুর পরে শেষ হয়ে গেছে এমনটা কোনোদিন ধারণা করবা না যুবক। তোমাকে নাস্তিক মুরতাদেরা শিখায়, তোমাকে বেঈমান বেদুইনেরা শিখায়, মৃত্যুর পরে মানুষ মাটির সাথে মিশে যায়, মানুষের কোনো হিসাব নাই, মানুষের কোনো বিচার নাই। না মুমিন মুসলমান, এমনটা কোনো মুসলমান বিশ্বাস করতে পারে না। আমার আল্লাহ যিনি আমাকে বানিয়েছেন, আমার জন্য এত কিছুর আয়োজন করেছেন, অবশ্যই তিনি আমার হিসাব করবেন, অবশ্যই তিনি আমাকে বিচার করবেন, অবশ্যই তিনি আমাকে প্রতিদান দিবেন। এভাবে আমার আপনার জিন্দিগি শেষ হয়ে যাবে না। এজন্য মানুষের মৃত্যুর পরের পরিচয় হলো মানুষ মৃত্যুবরণ করে নাই, মানুষ ইন্তেকাল করেছে, দুনিয়ার জিন্দিগি পরিবর্তন করেছে, দুনিয়ার জীবন থেকে পরকালের জিন্দিগির মধ্যে অতিবাহিত হয়েছে, স্থানান্তরিত হয়েছে। এজন্য বলবো যুব সমাজ, ও আমার মুরব্বী বাবাজিরা, সকলকে বলবো, আমার আপনার জিন্দিগির দুইটা অংশ আছে, দুইটা পার্ট আছে। একটা পার্টের নাম হলো ইহকালীন জিন্দিগি, অর্থাৎ দুনিয়ার জিন্দিগি, অর্থাৎ হায়াতের জিন্দিগি, জাগতিক জিন্দিগি, এই দুনিয়ার জিন্দিগি। আরেকটা পার্ট হলো আমার আপনার মৃত্যুর পরের পরকালীন জিন্দিগি, আখিরাতের জিন্দিগি, মৃত্যুর পরের জিন্দিগি। এই দুইটা জিন্দিগি হলো, তার দৃষ্টান্ত হলো আপনার কাছে লেখা থাকে একটা কাগজ, এই কাগজের মধ্যে দুইটা পার্ট থাকে, একটা পার্টের উপরে সুন্দর করে সাজানো গোছানো লেখা থাকে, আরেকটা পার্টের মধ্যে সাদা কোনো লেখা থাকে না। যদি সাদা অংশটার মধ্যে যদি লেখা থাকে তাহলে মানুষ ওই কাগজের উভয় পাঠ পড়াশোনা করে, কথা বলেন ঠিক কিনা? আর যদি শুধুমাত্র সাদা থাকে, কিছুই লেখা থাকে না, সেটাকে মানুষ ধরেও দেখে না। ওপরের পাঠ খুব যত্নের সাথে দেখাশোনা করে, পড়াশোনা করে, অতঃপর সেটাকে প্রয়োজন হলে রেখে দেয় অথবা ফেলে দেয়, কিন্তু পরের পৃষ্ঠার মধ্যে মানুষের কোনো নজর যায় না। ঠিক তদ্রূপভাবে আমার আপনার হায়াতের জিন্দিগির দুইটা পার্ট আছে। এই পার্টের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইহকালীন জিন্দিগির পার্টের মধ্যে, দুনিয়ার জিন্দিগির পার্টের মধ্যে আল্লাহ তাআলা আমার আপনার ব্যবসা নামক লেখালেখি করে রেখেছেন, চাকরি নামক লেখালেখি করে রেখেছেন, সাংসারিক জীবনযাপনের লেখালেখি করে রেখেছেন। ও দুনিয়ার মুমিন মুসলমান, এগুলো পড়তে পড়তে দেখতে দেখতে যদি আমি আমার পরকালের জিন্দিগি পরের পৃষ্ঠার কথা যদি ভুলে যদি যাই, তাহলে অপর পৃষ্ঠার মধ্যে যে আল্লাহ তাআলা জান্নাতের কথাগুলো লিখে রেখেছেন, আমার আপনার পড়া হলো না, আমার আপনার জিন্দিগির এক পার্টের মূল্যায়ন আমার কাছে বাকি রয়ে গেল। কথা বলেন ঠিক না বেঠি? মুমিন মুসলমান, শয়তান চায় না আমি আপনার পরকালের জিন্দিগিটা সম্পর্কে একটু অনুধাবন করি। এজন্য শয়তান আপনার আমার সামনে এই বিভিন্ন চাকচিক্যময় উপকরণ দিয়ে আমাকে আপনাকে ভুলাইয়া রেখেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে সূরা আলে ইমরানের মধ্যে সতর্ক করে দিয়েছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআম। ও দুনিয়ার মুমিন মুসলমান, তোমার মন চাহি জিন্দেগি, এটা আমি আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য তোমার সামনে সৌন্দর্য মণ্ডিত করে রেখে দিলাম। তোমার ধন সম্পদের সৌন্দর্য, তোমার সন্তানের সৌন্দর্য, তোমার চাকচিক্যতা, দুনিয়ার যা কিছুর পিছনে তুমি পড়ার কারণে তোমার স্রষ্টা আল্লাহ তাআলাকে ভুলে গেলা। আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করার জন্য এই সব কিছু সামনে রেখে দিলাম আর বলে দিলাম মাতাউন কলিল, এগুলো হলো সামান্য সময়ের জন্য, এগুলো একদিন মিশে যাবে, মুছে যাবে, শুকিয়ে যাবে, শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
গাছের মধ্যে সবুজ পাতা যেমনি ভাবে একদিন লাল হয়ে শুকিয়ে যায়, অতঃপর গাছের ডালা থেকে ওই পাতাটা জমিনের মধ্যে পড়ে যায়। আমার আপনার হায়াতের জিন্দিগির গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো একদিন ইতি হয়ে যাবে, একদিন পরিসমাপ্তি হয়ে যাবে। মোমেন মুসলমান, সেদিন আমাকে আপনাকে কেউ কোনো মূল্যায়ন করবে না, কোনো দাম দিবে না। আমাকে আপনাকে অতি তাড়াতাড়ি ঘর থেকে বের করে দিবে। আমাকে আপনাকে সমাধান করার জন্য বাড়ির পাশে একজনের চোখের মধ্যে পানি থাকবে, আর হাতের মধ্যে খন্তা কোদাল থাকবে। আরেকজনের চোখের মধ্যে পানি থাকবে, হাতের মধ্যে সাদা কাফনের কাপড় থাকবে। একজনের চোখের মধ্যে পানি থাকবে, আবার তার হাতের মধ্যে পানির পাত্র থাকবে, পানি গরম করতেছে, চোখ দিয়ে পানি পড়তেছে, কান্না করতেছে, অথচ সবাই কাঁদতেছে আর আপনাকে বিদায় দেওয়ার চিন্তা করতেছে। একটা বারের জন্য আপনাকে কিভাবে তার ঘরের মধ্যে রাখা যায়, এই চিন্তা ভাবনা কারো মাথার মধ্যে আসে না, আসবেও না, কোনোদিন রাখা সম্ভব হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আরে আকিল ন হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হ্যায়, আরে আকিল ন হো গাফিল তুঝে দুনিয়া সে জানা है, एक दिन भी अपना मुंह खुदा के पास दिखाना है। কথা বলেন ঠিক কিনা? গুলশ গুলশন জুদা গস্তা তরু তাজা নমি মানদ, अगर मानद शबे मानद शबे दीगर नमी मानद। गुलज गुलशन जुदा गश्ता तरु ताजा नमी मानद, अगर मानद शबे मानद शबे दीगर नमी मानद। हमेशा इज्जत मेहमा बएक खाना नमी मानद, हमेशा इज्जत मेहमा बएक खाना नमी मानद। अगर मानद शबे मानद शबे दीगर नमी मानद। हिजाबे नौ अरूसा दर बरे शौहर नमी मानद, हिजाबे नौ अरूसा दर बरे शौहर नमी मानद। अगर मानद शबे मानद शबे दीगर नमी मानद।
মুমিন মুসলমান, আল্লামা ইকবাল, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি আরো প্রমুখ উলামায়ে কেরাম কবিতাগুলোর ব্যাখ্যা করেছেন। ও দুনিয়ার মুমিন মুসলমান, তুমি দুনিয়ার ফুল বাগানের দিকে তাকাও, দুনিয়ার তরু তাজা গাছের দিকে তাকাও, দুনিয়ার বাগানের মধ্য থেকে, ওই গাছের মধ্য থেকে, ওই বাগানের মধ্য থেকে, ওই ফুল বাগানের মধ্যে যদি কোনো গাছ যদি তরু তাজা যদি থাকে, তাহলে কিছু দিনের জন্য থাকে, অতঃপর এটা যেমনিভাবে শুকিয়ে যায় ঠিক তেমনিভাবে তোমার আমার হায়াতের জিন্দেগি একদিন শেষ হয়ে যাবে। ও দুনিয়ার মুমিন মুসলমান, আজকে তোমাকে মানুষ সম্মান করে, স্যালুট জানায়, এটা সারা সাদা সারা জীবন থাকবে না, সর্বদা থাকবে না। একথা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, হামেশা ইজ্জতে মেহমা বা এক খানা নমিমানাত। একজন মেহমানকে আজীবনের জন্য কেহ ইজ্জত করে না, সম্মান করে না। সুতরাং তোমাকে আমাকে দুনিয়ার মানুষ আজীবন ইজ্জত করবে না, সম্মান করবে না, সালাম দিবে না। তবে যদি আল্লাহ পাকের সন্তুষ্টি যদি তোমার হৃদয়ের মধ্যে যদি তুমি অর্জন করতে পারো, আল্লাহ তাআলাকে যদি তোমার পক্ষে যদি তুমি আনতে পারো, দুনিয়ার মানুষ তোমাকে যতদিন তোমাকে ইজ্জত করবে, সালাম দিবে, তোমার মৃত্যুবরণ করতে দেরি হবে, আকাশের ফেরেশতারা জান্নাতের হুরে গিলমান তোমাকে ইজ্জত আর সম্মান করতে এতটুকু বিলম্ব করবে না। দুনিয়ার মানুষ আজকে ইংরেজি নববর্ষ, আগত নববর্ষের জন্য আর বিগত বর্ষের জন্য মানুষের মধ্যে দুইটা জিন্দেগির মধ্যে কোনো পার্থক্য নাই। প্রতিটি যুবক প্রস্তুতি গ্রহণ করতেছে দুই হাজার পঁচিশ সাল নতুন বছরকে গ্রহণ করবে, বরণ করে নিবে। ব্যবসায়ীরাও সেটাকে চিন্তা ভাবনা করে, যদিও বাংলা সন আসলে ব্যবসায়ীদের মধ্যে হিসাবটা একটু ব্যতিক্রম হয়, কিন্তু ইংরেজি নববর্ষ আমাদের মুসলিম সমাজের মধ্যে অত্যন্ত গুরুত্ব আরোপ করে। কিন্তু আমি সকলের কাছে বলবো, আমার আল্লাহ সূরা আসরের মধ্যে বলেছেন, ও দুনিয়ার চাকরিজীবী, ও দুনিয়ার শ্রমজীবী, ও দুনিয়ার ব্যবসায়িক, ও দুনিয়ার যে যে পেশার মধ্যে লিপ্ত আছো আমার বান্দা বান্দিরা, আমি তোমাদের সকলকে সকলের হায়াতের জিন্দিগির কসম করে বললাম, ওয়াল আসরি, যুগের কসম, তোমার হায়াতের কসম, তোমার হায়াতের জিন্দিগির সময়ের কসম করে আমি আল্লাহ বললাম, ইন্নাল ইনসানা লাফি খুসরি, তুমি ধ্বংসের মধ্যে, ক্ষতিগ্রস্ততার মধ্যে আছো যদি তোমার মধ্যে ঈমান না থাকে, যদি তোমার মধ্যে নামাজ না থাকে, যদি তোমার মধ্যে সবর না থাকে, যদি তোমার মধ্যে অন্যকে সৎ কাজের উপদেশ দেওয়ার মানসিকতা যদি না থাকে, এই চারটা গুণ যদি তোমার মধ্যে না থাকে, মনে রাখবে তুমি ক্ষতিগ্রস্ততার মধ্যেই। যতই তুমি বলো হ্যাপি নিউ ইয়ার, তুমি নিউ ইয়ারের হ্যাপি সুখ শান্তি যতই কামনা করো, সুখ দেওয়ার মালিক বছরের না, সুখ দিতে পারেন একমাত্র কে? জোরে বলেন। আল্লাহ তাআলার নাম হলো আসসালাম। আল্লাহ পাকের একটি সিফাতি নাম হলো আসসালাম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। এখানে আসসালাম শব্দটা আমরা যে সালাম দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, কেমন যেন আমি আল্লাহর সিফাতি নাম আমার গুনাহগারের জবান দিয়ে উচ্চারণ করে একে অপরের জন্য সম্ভাষণ জানাই, দোয়া করি। ও মুমিন মুসলমান, হ্যাপি নিউ ইয়ারের মধ্যে শান্তি নাই, শান্তি হলো আল্লাহ পাকের নাম আসসালামের মধ্যে, ইসলাম ধর্ম পালন করার মধ্যে। কথা বলেন ঠিক কিনা? অযুব সমাজ, তোমাদের হাতে ধরে বলি, তোমাদেরকে অনুরোধ করে বলি, তোমাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে রিকোয়েস্ট করে বলবো, তোমাদেরকে তোমার মাধ্যমে আমি চাইবো আজকে থেকে তুমি সিদ্ধান্ত নিবে, তুমি নববী জিন্দিগি যাপন করবে, ওলির জিন্দিগি যাপন করবে। তুমি যুবক, তুমি রাস্তার মধ্যে হ্যাপি নিউ ইয়ার না লেখে তুমি তোমার কলিজার মধ্যে লেখো, আমি তওবাতুন নাসুহা গ্রহণ করলাম, অতীতের জিন্দিগির সমস্ত ভুল থেকে তওবা করলাম, সামনের জিন্দিগির জন্য আল্লাহর দরবারে তৌফিক চাইলাম। ও আল্লাহ, তুমি আমাকে দ্বীনের জন্য কবুল করে নাও। আমার আল্লাহ সাথে সাথে তোমার দোয়াকে কবুল করবেন। কথা বলেন ঠিক কিনা? হ্যাপি নিউ ইয়ার এটা আমাদের নয়, এটা ব্রিটিশদের, এটা ইহুদিদের, এটা কাফের মুশরিকদের। আল্লাহর নবী বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির অনুসরণ করবে, যে যার সাথে সদৃশ্যতা অবলম্বন করবে, কাল কিয়ামতে আল্লাহ তাআলা তাকে তার সাথে উঠায়া দিবেন। আমার হাসর, আমার পরকালের উপস্থিতি আমি কি চাইব ফেরাউনের সাথে হোক? জোরে বলেন, চাইব? এমন কেউ কি আমরা সাহস করতে পারি আমি কিয়ামতের মাঠে ফেরাউনের সাথে উঠবো? হাত তুলতে পারবেন? এখন তুইলেন না, ঘরের মধ্যে গিয়ে মনে মনে বললেন তো পারবেন কিনা? এটা কেউ করবে না। শয়তানের দোকায় পড়ে নামাজ একক তো কম পড়তে পারি, কিন্তু নামাজ না পড়েও আশা রাখি আল্লাহ আমাকে মাফ করুন, তাই না? নামাজ পড়ি না, কিন্তু আশা রাখি কি আল্লাহ আমাকে ক্ষমা করুন। কেন? অর্থাৎ পরকালের শাস্তি কখনো সহ্য করা সম্ভব হবে না। এজন্য আমি সকলের কাছে বলবো, হ্যাপি নিউ ইয়ারের একটা বাজি যেন, আওয়াজ যেন না ফুটে, এটা আমাদের মুরব্বীদের পক্ষ থেকে, আলেমদের পক্ষ থেকে, নীতি নির্ধারকদের পক্ষ থেকে, যুব সমাজ তোমাদের কাছে আমাদের অনুরোধ, তোমরা যদি সমাজটাকে যদি শান্তভাবে যদি তোমরা পরিচালনা করো, তোমরা যদি আজকে সমাজের মধ্যে উগ্রতা না ছড়াও, সমাজের মধ্যে কখনোই বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যুবক, তোমরা যদি নেশাগ্রস্ত না হও, সমাজের মধ্যে কখনো নেশাগ্রস্ত যুব সমাজ খুঁজে পাওয়া যাবে না। আজকে তোমরা নেশা, আজকে তোমরা মাদক সেবনে, আজকে তোমরা দিন ছেড়ে দিয়ে দুনিয়ার পিছনে, মেয়েদের পিছনে, নারীদের পিছনে নিজের জীবনকে উৎসর্গ করে দিচ্ছ। ও যুবক, তোমার জিন্দিগি তো এর জন্য নয়, তোমার জীবন এজন্য আল্লাহ তাআলা দান করেন নাই। মনে রাখবে, তোমার মৃত্যু হবে, তুমি একদিন মরে যাবে। মৃত্যুর পরে তোমার এই হায়াতের জিন্দিগি সম্পর্কে তোমাকে তোমার মালিক প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন, সেদিন তুমি কি জবাব দিবে একটা বার চিন্তা করে দেখো। একবার তুমি চিন্তা করো, তোমার মাথাটা তুমি নিচু করো, তুমি একবার চোখের পানি ফেলার চেষ্টা করো, আমি কত গুনাহ করেছি, আমি অতীতের জিন্দিগি থেকে আল্লাহর কাছে তওবা করি। আজকে সাতাইশে ডিসেম্বর, আগামী দিন শনিবার আটাইশ, রবিবার উনত্রিশ, সোমবার তিরিশ, মঙ্গলবার একত্রিশ। আমি অনুরোধ করব, এই চার দিনের মধ্যেই আমি আমার সব কিছু গুছিয়ে আমি একত্রিশে ডিসেম্বর রাত বারোটা বাজে যখন তারিখ চেঞ্জ হতে থাকবে, আমি আমার জায়নামাজের মধ্যে বসে আল্লাহর দরবারের মধ্যে আমার আমলনামা পরিবর্তন করার জন্য একদিকে ইয়াহুদ নাসারারা ফটকাবাজি ফুটাবে, অপরদিকে আমি যুবক, আমরা সবাই মুসলমানরা আল্লাহর দরবারে চোখের পানি বিসর্জন দিব। ও আল্লাহ, তুমি আমাদের হায়াতের গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও। আগামী দিনের জিন্দিগি, আগামী বছর সঠিকভাবে পরিচালিত হওয়ার জন্য আমাদেরকে কবুল করে নাও। এভাবে আমরা জীবন যাপন করতে পারবো না ইনশাআল্লাহ। যদি আমাদের এই সমাজের মধ্যে একজন যুবকও যদি একত্রিশে ডিসেম্বর রাত্রি এভাবে যদি রাত্রি কাটাতে পারে, আমি বলবো ওই যুবকের মাধ্যমেই তার উসিলা করে আমাদের সমাজের যাবতীয় ফিতনা থেকে সমাজকে হেফাজত করবেন। সকলে বলি আমিন।
একজন যুবক আমরা সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। যারা অতীতে গুনাহ করেছি, ফটকাবাজি ফুটিয়েছি, অনেক অপরাধ করেছি, অন্যায় করেছি, আহারে জিন্দিগি, কত যুবক এই কাজ করতে গিয়ে মারা যায়, আনন্দ করতে গিয়ে মারা যায়। গতকাল দেখেছি ইন্টারনেটের মধ্যে একজন যুবক, তার পাশে দুই পাশে দুইটা কুকুর, যুবক তার দুই পাশে দুই কুকুর নিয়ে ঘুমায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। তার বিছানার মধ্যে কুকুর, দুইটা কুকুর বিছানার মধ্যে নিয়ে সে ঘুমাচ্ছে। হঠাৎ করে ওই বিছানার মধ্যে শোয়া অবস্থায় মালাকুল মউত চলে আসছে, মালাকুল মউত চলে আসছে। কুকুরগুলো হঠাৎ করে লাফালাফি শুরু করে দিল। ওই যুবক এসে বসলো, আর কুকুর দুইটা সাথে সাথে তার রুম ত্যাগ করে চলে গেছে। এর মধ্যেই ওই লোকটা বিছানার মধ্যে ছটফট করতে করতে কিছুক্ষণ পরে মারা গেছে। এটা কি শুধু তার জন্যই প্রযোজ্য ছিল? আমার আপনার কি হায়াতে এমন হওয়া কি সম্ভব না অসম্ভব? সম্ভব। যে কোনো সময় মালাকুল মউত এসে যুবক তোমাকে আমাকে পাকড়াও করবে, যে কোনো সময় তোমাকে আমাকে এমনভাবে পাকড়াও করবে তুমি বুঝতেও পারবে না আমার মৃত্যু এভাবেই হবে। এই যে কথাটাও তো বলতে পারবো না আমরা। এই ভাবনাগুলো এখনই ভেবে নেই। কোনো মানুষের যখন মৃত্যু দেখি তখন তাকে অপমৃত্যু না বলি, এভাবে মরে গেল লোকটা একথা না বলে আহারে আমিও তো এভাবে মরে যাব, এই চিন্তাটা করি। কোনো মানুষ হঠাৎ করে মরে গেলে আমরা বলি এভাবে কি মানুষের মৃত্যু হয়, এটা না বলে বলি আহারে আমিও তো এভাবে মরে যাব। এজন্য সকলের কাছে আমার অনুরোধ, এই থার্টি ফার্স্ট নাইটে আমরা কোনো মুসলমান যুবক আতশবাজি ফুটাবো। আমরা সবাই ওয়াদাবদ্ধ হয়ে এখানে যারা আছি, যুব সমাজ যারা করি, তোমাদেরকে, আপনাদেরকে, অভিভাবকদেরকে, এই তিন শ্রেণীদেরকে বলবো, যারা আমার ছোট তোমাদেরকে তুমি বলে বললাম, যারা আমার বড় আপনাদেরকে আপনি করে বললাম, যারা আমার মুরব্বী তাদেরকে আপনি করে সম্বোধন করলাম। এই তিন শ্রেণীর মানুষদেরকে আমি বলবো, আমরা সিদ্ধান্ত নেই, আমরা আতশবাজি, ফটকাবাজি, কোনো হ্যাপি নিউ ইয়ারের কোনো অনুষ্ঠান আমার ঘরেও আমি করব না ইনশাআল্লাহ। একটা করব ঘরের মধ্যে, অন্তত পক্ষে আমার সন্তানদেরকে নিয়ে হোক, অথবা আমি আর আমার স্ত্রী দুইজনে মিলে আল্লাহর দরবারে কান্নাকাটির পাঁচটা মিনিট হলেও দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝবার, আমল করবার তৌফিক দান করুন।